মোহনবাগান অনুশীলনে যোগ দিয়েছেন দিমিত্রি পেত্রাতোস। কলকাতায় এসেই গতকাল সতীর্থদের ম্যাচ দেখতে উপস্থিত হয়েছিলেন। শুক্রবার একটুও সময় নষ্ট না করেই বল পায়ে মাঠে নেমে পড়লেন মোহনবাগান জনতার নয়নমণি। এদিন বল পায়ে চুটিয়ে অনুশীলন করলেন তিনি, কিন্তু এদিনও বল পায়ে মাঠে নামতে দেখা গেল না জেমি ম্যাকলারেনকে। ফিজিওর সঙ্গে মেডিকেল রুমেই সময় কাটালেন তিনি। যদিও একটা সময় ফিজিওকে ম্যাকলারেন জানালেন আগের থেকে অনেকটা স্বাভাবিক মনে হচ্ছে। শুক্রবার মূলত রিকভারি সেশন ছিল মলিনা ব্রিগেডের। গতকাল ম্যাচ খেলার ক্লান্তি কাটাতে এদিন অনুশীলনে বেশিরভাগ সময় জিম এবং ফিজিক্যাল ট্রেনিংয়েই জোর দিলেন বাগান ফুটবলাররা। তবে সকলেই অনুশীলনে যোগ দিলেও দেখা মিলল না লিস্টন কোলাসো এবং অনিরুদ্ধ থাপার। বাকিরা প্রায় ঘন্টা দেড়েক অনুশীলন করলেন। সেখানে বেশ নজরে পড়লেন দিমিত্রি পেত্রাতোস। পাশাপাশি সকলেই বল পায়ে অনুশীলন করলেন এদিন। সাহাল স্টুয়ার্টদের সঙ্গে আক্রমণ শানালেন দিমিত্রি। সামনেই ডার্বি, তিনি নিজেকে দ্রুত ফিট করে তুলতে চাইবেন। সুতরাং বলাই যায় আজকের অনুশীলন দিয়ে ডার্বির মহড়া শুরু করে দিল মোহনবাগান। অন্যদিকে মোহনবাগান জনতা কিন্তু দিমিত্রি পেট্রাতসকে দেখে তাদের হাসি ফিরে পেল। অবশ্যই দিমিত্রি পেত্রাতোস মোহনবাগান জনতার হার্টথ্রব, তাই তাকে দেখেই ডার্বি জয়ের আবদার। পাশাপাশি অকাতরে সেলফি বিলোলেন মোহনবাগানের অজি তারকা ফুটবলার দিমিত্রি পেত্রাতোস। গতকাল ইন্ডিয়ান এয়ারফোর্সের বিরুদ্ধে প্রথমবার সবুজ মেরুন জার্সিতে মাঠে নেমেছিলেন আপুইয়া। দুর্দান্ত ফুটবল খেললেও হালকা চোট পেতে দেখা যায় আপুইয়াকে। শুক্রবারের অনুশীলন শেষে তাকে পায়ে ব্যান্ডেজ বেঁধে বেরোতে দেখা গেল। যদিও চোট যে গুরুতর এমন কোনো খবর নেই।